হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি আর আজকে তো খুব ভালো আছি। আজকে খুব খুশির একটি দিন। আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, তো দেখতে থাকুন ভিডিওতে কে কে আসছে। তো এই যে সকালবেলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে সবগুলো কাপড় বের করছি, তো কাপড়গুলো সুন্দর মতো গুছিয়ে রাখলাম, তার একটা ছোট্ট ভিডিও করে রাখছি। আর সব কিছুই তো ভিডিওর মাধ্যমে দেখানো ঠিক না, মানে দেখাবো যে তারও উপায় নেই। আমি যেহেতু নিজে একা একা সব কাজ করি, ভিডিও করি, তো অনেক কাজ ছিল আজকে সারাদিন। মানে এদিকে রান্না বাড়া, একদিকে রান্না বাড়া, আবার একদিকে ঘর গুছানো। রুমটা কালকে মুছে রাখছি, আবার ময়লা হয়ে গেছে, তো রান্না উঠাই দিয়ে আবার রুমটা মুছলাম, বিছানাপত্র গুছাইলাম। আবার ছাগল আছে, ছাগল নিয়ে মাঠে গেছে, ওগুলো ছেড়ে দিয়ে আসছি। এসে আবার রান্না বাড়া শেষে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে পানি টানি দিলাম। তো এই যে মেহমান চলে আসছে, আমার বাবা আসছে, আমার ভাস্তি আসছে, আমার দুইটা জামাই আসছে আর আমার ভাই আসছে। তো এই যে দুধ নিয়ে আসছে, সুপারি নিয়ে আসছে, এখানে ফলমূল আর মিষ্টি নিয়ে আসছে, দই নিয়ে আসছে। তো বসে বসে আমার মেয়ে দেখতেছে কোনটা খাবে। তো এখানে হচ্ছে সালাড করছি, শসা আর লেবু। তো এই যে আমার বাবা আর এই যে আমার ভাইয়া, এটা আমার শাশুড়ি মা, আমার ভাস্তি হিমশ্রী। তো কিছুদিন আগে ওর বিয়ের ব্লগ ভিডিও আপনারা অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই তাকে চিনতে পারবেন। আর এখানে হচ্ছে সব শেষে এদের খাওয়া দাওয়া চলতেছে, আমার ভাস্তি, দুই ভাস্তি খাচ্ছে বসে বসে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।